আমার ঠান্ডা বাচ্চাটা কইরা, আমার ঠান্ডা চুপচাপ চুপচাপ ভালো ভালো বাচ্চাটা কোনো কামড় দেয় না, কখনোই কোনো কামড় দেয় না, আবার হাতেও কম আসে। উপর থেকে জিনিস ফালাইতে খুব পছন্দ করে। এই যে দেখেন ঘুরে ঘুরে নিয়ে আসতেছে আর জিনিসটা ফালাবে সে। হুম হুম, এটা হয়েছে আমার ম্যাঙ্গো। আমার ম্যাঙ্গো জিনিসপত্র ফালাইতে পছন্দ করে। ম্যাঙ্গো জিনিসটা ফালাইয়া আবার দেখে, এই যে আবার দেখে। আরে এটা ওর ফেভারিট খেলা। চুপচাপ ঠান্ডা থাকবে, কিন্তু উপরে কোনো জিনিস দেখলেই দুপুর দুপুর করে ফালাবে। আবার দেখতেছে কোথায় ফেলছো আমার ম্যাঙ্গো রে, আমার ম্যাঙ্গো ভালো বাচ্চা, কোথায় ফেলছেন? হুম, কোথায় ফেলছেন জিনিসটা? আবার একটু তুলে দে, আবার একটু তুলে দিব, এই যেন আবার ফেলাইব জিনিসটা। না পাইনো তোমাকে, তুমি যাও, আজকে তোমার না, আজকে তোমার ভিডিও না, আজকে শুধু আমি ম্যাঙ্গোর ভিডিও করব, আজকে শুধু ম্যাঙ্গোর ভিডিও করব। অ্যাটেনশন শুধু ম্যাঙ্গোকে দিব। Yes mango, go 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 go. এটা ফালাবে সে, সে ফালাবে। ম্যাঙ্গো, আমার ম্যাঙ্গো। হুম, আমার ম্যাঙ্গো, আপনি এটা ফেলবেন রাইট? এটা ওর ফেভারিট খেলা ওর। হুম, আমার ময়না পাখি ম্যাঙ্গো, আমার পাখি ম্যাঙ্গো।
হুম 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 আবার দেখে, আবার দেখে ফেলছো ফেলছো। এইটা ওর ফেভারিট, এইটাই হয়েছে আমার ম্যাঙ্গো। এই যে আমার ম্যাঙ্গো, আমার ম্যাঙ্গো এর জন্যই বিখ্যাত, আমার বিখ্যাত ম্যাঙ্গো জিনিস ফালানোর জন্য। আমার ঠান্ডা ঠান্ডা চুপচাপ ভালো ভদ্র, কামড় দেয় না ম্যাঙ্গো, বাট জিনিসপত্র ফালায়। ওকে ম্যাঙ্গো, আবার দেখতেছে, ওরে ওরে আমার ম্যাঙ্গো। হ্যাঁ।